খুবই দুঃখজনক একটা স্ক্রিনে ভিডিও অ্যাটাচ করে দিয়েছি, ভিডিওটা দেখবেন, আশা করি ভিডিওটা দেখলে কিছুটা আপনার বুঝে আসবে। ঘটনাটা ঘটেছে মানিকগঞ্জে। মূল বিষয় হচ্ছে একজন কম্পিউটার টাইপিং সেন্টারে যারা মানুষের সেবা দিয়ে থাকে বিনিময়ে তারা, আর এই ব্যক্তি সে কাজ করিয়ে তাকে টাকা না দেওয়া, সে টাকা চাওয়ার কারণে তাকে দাড়ি ধরে দোকানের ভিতরে ঢুকে মারধর করলো। বিষয়টা খুবই দুঃখজনক। শুধু তাকে মারে নাই, আমি মনে করি আমার নবীর সুন্নত ধরে সে টানা হেঁচড়া করেছে, আমার নবীর গায়ে হাত তুলেছে। একজন মুসলমান হিসাবে এর নিন্দা ও প্রতিবাদ জানাতে চাই আমি। আপনিও যদি সত্যিকারের মুসলমান হয়ে থাকেন, এর নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দ্রুত এই লোককে আইনের আওতায় আইনে বিচার করতে হবে। আমরা যদি এই লোকের বিচার নিশ্চিত না করতে পারি, তাহলে আমরা বিশ্বাসঘাতকতা করব আমাদের যে আমরা শেষ নবীর উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নতের উপরে সে আঘাত করেছে, সুন্নতকে অবমাননা করেছে, এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। দ্রুত এই লোককে আইনের আওতায় আইনে বিচার করতে হবে। আমি দেখেছি এই ভিডিওটা সারজিস আলম ভাই শেয়ার করেছে এবং সে বলেছে, শেয়ারের উপরে সে টাইপিং করেছে যে দ্রুত তার আইনের আওতায় আনতে হবে। তো আশা করি যার যার জায়গা থেকে প্রতিবাদ করবেন। বিভিন্ন আনাচে কানাচে শাখা উপশাখা এই ধরনের কিছু মানুষ গজিয়েছে, যার পাখা গজিয়েছে সে কাউকে এখন চিনতে পারে না। আমরা কি এই স্বাধীন দেশ পেলাম? তার মানে কি আমরা সুতার জাল কেটে কি আমরা এখন লোহার জালে ফেসে গেলাম? সেটা হতে পারে না। আমি দেখতেছি একের পর এক বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে সাধারণ মানুষ হয়রানির শিকার হচ্ছে, সাধারণ মানুষ চাঁদাবাজির শিকার হচ্ছে, সাধারণ মানুষ বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। কেন? প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জায়গা থেকে একজন নিরীহ মানুষের তার কিভাবে সুস্থ জীবনযাপন করতে পারে সেই জায়গাটা নিশ্চিত করতে হবে প্রশাসনকে, সেই জায়গাটা নিশ্চিত করতে হবে বর্তমান উপদেষ্টা যারা আছেন তাদের, পরবর্তীতে যেই দল ক্ষমতা আসবে তাদের নিশ্চিত করতে হবে যে শাখা উপশাখার যে পাখাগুলো গজিয়েছে সেই পাখাগুলো কেটে দিতে হবে। ফ্যামিলি এন্টারটেনমেন্টের একটা ভিডিও ছিল যে যদি কোনো সমস্যা হয় তার সমস্যার গোড়া থেকে উগলিয়ে ফেলাইতে হবে, এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু এর গোড়া উগলোতে হবে, তাইলে সাধারণ মানুষ সঠিকভাবে জীবনযাপন করতে পারবে। নচেত আমরা এই স্বাধীন তো আমরা চাইনি যে স্বাধীন মানুষ হয়রানির শিকার হচ্ছে, যে স্বাধীন সেই পূর্বের মতো আমাদের নবীর সুন্নতকে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করবে। এই হ্যারাসমেন্টের প্রতি নিন্দা জানাচ্ছি, আমি এর সঠিক বিচার চাচ্ছি আইনের কাছে। আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, সে যেই হোক না কেন, তার হাত যত বড় লম্বা হোক না কেন, তাকে দ্রুত আইনের আওতায় আনতে হবে, তাকে সঠিক বিচারের আওতায় আনতে হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দ্রুত শেয়ার করে ছড়িয়ে দেবেন, প্রত্যেকটা মানুষকে যেন দেখতে পায় এবং প্রত্যেকটা মানুষ যেন এর নিন্দা ও প্রতিবাদ জানায়। আল্লাহ হাফেজ।